দর্শক, আমাদের খেলা এই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে।
পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো, স্টার্ট।
ও আমাদের খেলা এই মুহূর্তে শুরু হয়ে গেল। যে সর্বোচ্চ আগে খেতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী।
খাওয়ার প্রতিযোগিতা
সময় পনেরো মিনিট। যে আজকের খেলায়
আপনারা যারা এই প্রতিযোগিতা দেখছেন তারা সকলের কাছে
যে আজকের খেলায় প্রথম হতে পারবে সেই কিন্তু পাবে আজকের আকর্ষণীয় পুরস্কার।
আমাদের
তো দেখতে পাচ্ছেন খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
পরিদর্শন করছেন। আজকের এই প্রতিযোগিতা খাচ্ছে সুলতান, সুলতান
ও যে পাশের ভাইটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ খাচ্ছে।
কোনো কথা নাই।
দেখি আজকে কে হবে বিজয়ী।
আরো কিছু
ও যে আজকের খেলায় সর্বোচ্চ অল্প সময়ে খেতে পারবে সে হবে আজকের বিজয়ী। দেখা যাক, দেখা যাক কে হবে বিজয়ী।
ঢেলে দিচ্ছেন, দেখা যাক কেমন করতে পারেন সেই সুলতান।
খাচ্ছে এই চাচা দেখতে পাচ্ছেন ডাল ঢেলে ঢেলে খাচ্ছে।
সুলতান স্বাধীন কে জিতবে আজকের হাঙ্গর নাম্বার ওয়ান কে হতে পারছেন? সবাই সবাই করবে তালি দিবেন। দেখছেন মিঠু, মিঠু আহমেদ, সেই চলচ্চিত্র একজন প্রখ্যাত অভিনেতা মিঠু নাকি সুলতান? তালি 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 হবে, তালি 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 হবে, তালি তালি।
ও আমাদের বয়স্ক চাচা কিন্তু শেষ করলেন। চাচা চাচা মনে হয় প্রথম হবে।
স্বাধীন নাকি সুলতান নাকি, আমি অনেকের নাম জানি না, তারপরে এক মিনিট চলে গেল, এক মিনিট অতিবাহিত হয়ে গেল। পনেরো মিনিটের মধ্যে এক মিনিট অতিবাহিত হয়ে গেছে।
এই পাশে এনারা কিন্তু এখনো লড়াইতে পারে নাই।
পাবো কি সেই কাঙ্ক্ষিত
দেখি আজকের খেলায় কে হবে বিজয়ী।
সুলতান? সুলতান আমরা দেখছি তারা খাবারে বাপতে বাদ, সেটা হাঙ্গরের মতোই একটু করে খাবার মারছেন। দেখা যাক, হাঙ্গরের মতোই সে একটু করে খাবার মারছেন সুজন স্বাধীন নাকি কে হতে পারেন আজকের নাম্বার ওয়ান ঘোড়াঘাটের পৌর কান্ত। এই জিম্বাকে জিম্বাকে জোরে জোরে হলো না। এই জিম্বাকে ধন্যবাদ, ধন্যবাদ। আমার আমাদের এই হিরো এগ্রো লিমিটেডের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ দেওয়া হলো।
আচ্ছা, ওই লোকগুলো দেখতে পাচ্ছে না ভাই।
মিঠু নাকি সুলতান কে হবে? সুলতান না মিঠু, সুলতান না মিঠু কে হবে আজকে? সুলতান না মিঠু কে হতে পারে? আমরা আজকে অপেক্ষা করছি সুলতান না মিঠু। স্বাধীন বারবার বলতে হবে না, তার খাবার এখন অনেক বছর আছে। সুলতান পাশাপাশি আরেক ভাইয়ের সাথে সুলতান নাকি সুলতান, সুলতান, সুলতান শেষের পথে, শেষের পথে আর কিছু খাবার বাকি। দুই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে, হাড্ডাহাড্ডি দুজন। এই ভাইয়ের নামটা আমি জানতে পারছি না। রাজু, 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 রাজু শেষ কথা। সুলতান এবং রাজুর মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে। আমরা কেউ পাবো না, সবাই পিছিয়ে চলে আসবো। সুলতান নাকি রাজু, সুলতান নাকি রাজু, সবাই পিছিয়ে চলে আসুন, সবাই পিছিয়ে চলে আসুন। যত ব্যান্ডের পিছিয়ে চলে আসুন, সবাইকে পিছিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রাজু নাকি সুলতান? রাজু, সুলতান হাত উঠিয়েছে। সুলতান, সুলতান, সুলতান হাত উঠিয়েছেন।